আরএসএস এর একজন পেটোয়া আমলা জ্ঞানেশ কুমার, তিনি আজকে ভারতবর্ষের নির্বাচন কমিশনার হয়েছে। পঁয়ষট্টি লক্ষ লোকের মধ্যে প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে মুসলিম।
শুভেন্দু অধিকারী হুমকি দিচ্ছে যে পশ্চিমবাংলা, ওখানে আমরা পঞ্চাশ লক্ষ বাদ দিতে পেরেছি, পশ্চিমবাংলায় দেড় কোটি বাদ দেব।
ছলচাতুরি আজকে নির্বাচন কমিশন ভারতবর্ষের জনগণের সঙ্গে করছে। বার্থ সার্টিফিকেট ছিয়াশি সালের পরে চালু হয়েছে, ফলে আমাদের কাছে যারা বাচ্চা, আমাদের যারা ছিয়াশি সালে বহু আগে জন্ম, তাদের কাছে বার্থ সার্টিফিকেট থাকবে কিভাবে?
যে পশ্চিমবাংলার বুকে বড় ধরনের ওরা বহিষ্কার কর্মসূচি SIR কে দিয়ে চালাবে, তার বিরুদ্ধে আমাদের কর্মসূচি চলছে।
উচ্চবর্ণের লোকেরা, ব্রাহ্মণ, বানিয়া এবং উচ্চবর্ণের লোকেরা ছাড়া আর কেউ ভোট দিতে পারবে না।
আছে তাদের আর কোনো ডকুমেন্ট দিতে হবে না, তারা অটোমেটিক্যালি আজকের যে নতুন SIR এর পর নতুন তালিকা হবে তাতে তারা অন্তর্ভুক্ত হয়ে যাবে। এবার বিএলও বিএলওরা যে অভিজ্ঞতা ফেস করছে জানলাম এবং আমরাও বুঝতে পারছি যে ধরুন দু হাজার দুই সালে বয়প্রাপ্ত হয়েছে, তখনও দু হাজার দুই সালে ওইখানটাতে তারা নাম তুলেছে এরকম মহিলারা, তারপরে ধরুন বিয়ে হয়ে গেছে আঠারো বছর বয়সের পরে দু হাজার তিন সালে বিয়ে হয়ে অন্য জায়গায় চলে গেছে, এরকম একটা হিউজ অংশের মহিলা আছেন যাদের দু হাজার দুই সালের তালিকাতে নাম আছে, কিন্তু তারপরে তাদের ঠিকানা যেহেতু বদলে গেছে তার পরবর্তী তালিকাতে নাম উঠেছে, এখন দু হাজার পঁচিশের তালিকাতে তাদের যে নাম আছে তার নাম, পদবি, ঠিকানা সব বদলে গেছে। এই একটা হিউজ পরিমাণ আছে। বিএলওরাই বলছিলেন যে এবারে এটা যখন তারা ট্যালি করতে যাচ্ছে, যে তারা দেখাতে যাচ্ছে যে এই মহিলার নাম দু হাজার পঁচিশে আছে, ইনি আসলে দু হাজার দুইয়ের তালিকার অমুক নামটা হচ্ছেন উনি। ইআরওরা তাদের মিটিং এ, বিএলওদের মিটিং এ সরাসরি ভাবে বলেছে, বলছে বলে অভিযোগ পরিষ্কার ভাবে আমাদের কাছে করছেন বন্ধুরা, যে আপনাকে ওটা ভাবতে হবে না, ওর নাম ছিল খুঁজে পেতে তালিকা থেকে আপনাকে নাম ওটা ম্যাপিং করতে হবে না, আপনি যাদের পাচ্ছেন না নাম আলাদা পাচ্ছেন তাদের বাদ দিন যে তারা নেই দু হাজার দুইয়ের তালিকা। এবং এটা নিয়ে গন্ডগোল হয়ে গেছে, বিএলওরা প্রোটেস্ট করেছে এবং মুর্শিদাবাদে বেশ বড় সংখ্যক একটা বিএলও কে নোটিশ জারি করেছে ইআরওর পক্ষ থেকে, ইলেকশন কমিশনের পক্ষ থেকে। আমি শুধু ইন্টেনশনটা বোঝার জন্য আমার ব্যক্তিগত বন্ধুতায় থাকায় কিছু বিএলওর অভিজ্ঞতার উদাহরণ আমি বললাম, এবং এটা আমরা সার্ভে করতে গিয়ে খুব স্পষ্টভাবে বুঝতে পারছি এরকম একটা হিউজ অংশের মহিলা, মহিলাদের ক্রাইসিসটা বুঝে দেখুন। মহিলারা বিয়ের পর শ্বশুর বাড়িতে যায় বাপের ঘর ছেড়ে, এবারে ওই মহিলা আজকে বাইশ বছর পরে পঁচিশ বছর পরে সে তার বাপের বাড়ি থেকে কাগজপত্র আনতে যাবে, কি কাগজপত্র সে পাবে? খুব টাফ। বেশিরভাগ মহিলার ক্ষেত্রে টাফ, বাড়ি থেকে সাপোর্ট পাবে না, বাপের ঘর থেকেও পাবে না, স্বামীর ঘর থেকেও পাবে না। তার ফলে বিহারের ক্ষেত্রে উদাহরণে দেখুন যে ফাইনাল যে তালিকাটা বেরোলো সেই তালিকাটাতে দেখা যাচ্ছে যে দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টে বিহারে যেখানে এক হাজার পুরুষ পিছু নশো চোদ্দ জন মহিলা ভোটার ছিল, এই ফাইনাল তালিকায় সেটা নেমে এসেছে এক হাজার পুরুষ পিছু আটশো বিরানব্বই জন।
অর্থাৎ নশো চোদ্দ থেকে কমে হাজারে, প্রতি হাজারে নশো চোদ্দ থেকে কমে সংখ্যাটা দাঁড়ালো আটশো বিরানব্বই, মানে বাইশ জন করে কমে গেল হাজার পিছু মহিলার সংখ্যা। এটা এইটা প্রক্রিয়াটা পশ্চিমবাংলার বুকেও একটা বড় ধরনের হবে। পশ্চিমবাংলাতে উত্তরবঙ্গ রয়েছে, যেখানে চা বাগানে আদিবাসী শ্রমিকেরা কাজ করে, আমাদের এখানে আদিবাসী জোন একটা বড় রয়েছে, তাদের কোনো কাগজপত্র নেই। পশ্চিম দিকটা, পূর্ব দিকটাতে একটা ব্যাপক অংশের মানুষ বিভিন্ন সময়ের ওপার থেকে এসেছে, ঐতিহাসিক কারণে এসেছে, তাদের প্রজন্মের পর প্রজন্ম এখানে বসবাস করছে, তাদের কাগজপত্র নেই। ফলত পশ্চিমবাংলার বুকে যারা হুমকি দিচ্ছে, শুভেন্দু অধিকারী আগের দিন যখনই বিহারের লিস্টটা সামনে এলো যে পঞ্চাশ লক্ষ মানুষ বাদ গেছে, অমনি শুভেন্দু অধিকারী হুমকি দিচ্ছে যে পশ্চিমবাংলা ওখানে আমরা পঞ্চাশ লক্ষ বাদ দিতে পেরেছি, পশ্চিমবাংলায় দেড় কোটি বাদ দেবো, দেড় কোটি নাকি তারা বাদ দেবে এখন অব্দি বোঝা যাচ্ছে। ফলত বোঝা যাচ্ছে যে পশ্চিমবাংলার বুকে বড় ধরনের ওরা বহিষ্কার কর্মসূচি SIR কে দিয়ে চালাবে, তার বিরুদ্ধে আমাদের কর্মসূচি চলছে। এখন আমি আমাদের বন্দিমুক্তি কমিটির পক্ষ থেকে কমরেড ভানু দা আসো, ভানু বক্তব্য রাখবে।
আচ্ছা, আমাদের প্রতিনিধি দল এখন যাবে, ছজন এখান থেকে আমরা যাব বলেছি। ওনারা।
আজকে যারা এসেছেন এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যে আজকের এই সভাতে, তারা সবাইকে ধন্যবাদ। আমি দেখছি হকার সংগ্রাম কমিটি অনেকে আছেন, আমাদের কিষান আছে, মুরাদা আছে, আমাদের ফুল মার্কেটের মানিক আছে, অনেকেই আছে। ফলে যে বিষয় নিয়ে এখানে আলোচনা হচ্ছে, আপনারা জানেন যে জ্ঞানেশ কুমার এখানে এসছে। জ্ঞানেশ কুমারকে অনেকে বলছে নির্বাচন কমিশনার, আমি বলছি, আমরা বলছি আরএসএস এর পেটোয়া একজন আমলা। কেন বলছি যে জ্ঞানেশ কুমার আরএসএস এর, আরএসএস হচ্ছে তারা যারা স্বাধীনতা সংগ্রামে বিরোধিতা করেছিল, যারা ব্রিটিশদের দালালি করেছিল, সেই আরএসএস এর একজন পেটোয়া আমলা জ্ঞানেশ কুমার, তিনি আজকে ভারতবর্ষের নির্বাচন কমিশনার হয়েছে। এবং তার ট্র্যাক রেকর্ড কি, যখন দু হাজার উনিশ সালে কাশ্মীরের তিনশো সত্তর ধারা যখন তুলে নেওয়া হয়, সেই সময় কাশ্মীরের যে পরিস্থিতিটাকে সামাল দেওয়ার জন্য যে আরএসএস এর পেটোয়া আমলাকে নিয়োগ করা হয়েছিল, তিনি হচ্ছে জ্ঞানেশ কুমার। তারপরে সেখান থেকে আসার পরে রাম মন্দির, বাবরি মসজিদ ভেঙে সেখানে রাম মন্দির তৈরি হয়েছে। রাম মন্দির তৈরি করার দায়িত্বে যিনি ছিলেন সরকারের তরফ থেকে তিনি ছিলেন জ্ঞানেশ কুমার। আর এখন ভারতবর্ষের নির্বাচনের তালিকা থেকে, ভারতবর্ষের ভোটার লিস্ট থেকে দলিত, মুসলিম এবং আদিবাসীদের বাদ দেওয়ার জন্য যাদেরকে যাকে ঠিক করা হয়েছে, তিনি হচ্ছেন যে আরএসএস এর পেটোয়া আমলা জ্ঞানেশ কুমার। আমি এর পিছনটা একটু বললাম এই কারণে, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে যে আমরা কাদের বিরুদ্ধে লড়ছি। আজকে BJP এবং আরএসএস এবং এই জ্ঞানেশ কুমার, তারা ভারতবর্ষের ভোট ব্যবস্থাকে ব্রিটিশ আমলে নিয়ে যেতে চাইছেন। আপনি যদি দেখেন যে বিহারে বা পশ্চিমবঙ্গে যেই এগারোটা ডকুমেন্টের কথা বলা হয়েছে, সেই সময় ভারতবর্ষের ব্রিটিশরা যখন ছিল তখন চারটে ডকুমেন্টের কথা ছিল। এক, আপনার যদি জমি জমা থাকে তার একটা দলিল, আপনি সরকারি চাকরি করেন তার দলিল, আপনি যদি ইনকাম ট্যাক্স দেন তাহলে তার দলিল, আর আপনার এডুকেশন সার্টিফিকেট। এই চারটে ডকুমেন্ট সে সময় লাগতো, যাদের থাকতো তারা ভোট দিতে পারতো। আর আজকে ভারতবর্ষে আপনি যদি এগারোখানা ডকুমেন্ট দেখেন তাহলে এই চারটে ডকুমেন্টের এক্সটেনশন, কারণ এর মধ্যে বহু ডকুমেন্ট আছে যার মধ্যে ভোটার তালিকা, যার মধ্যে ডেট অফ বার্থ থাকে না। আপনি কাস্ট সার্টিফিকেট দেখেন, কাস্ট সার্টিফিকেটে ডেট অফ বার্থ নেই। আপনি আরো এরকম অনেক ডকুমেন্ট আছে, অন্তত এর মধ্যে পাঁচখানা ডকুমেন্ট আছে যার মধ্যে ডেট অফ বার্থ নেই, মানে সেগুলো বার্থ সার্টিফিকেট হিসেবে গণ্য করা হবে না। আমাদের তমাল বলেছে যে বার্থ সার্টিফিকেট ছিয়াশি সালের পরে চালু হয়েছে, ফলে আমাদের কাছে যারা বাচ্চা, আমাদের যারা ছিয়াশি সালে বহু আগে জন্ম, তাদের কাছে বার্থ সার্টিফিকেট থাকবে কিভাবে? তাদের কাছে তাদের কাছে বার্থ সার্টিফিকেট কিভাবে থাকবে? থাকাই সম্ভব নয়। ফলে আপনি তাদের কাছে বার্থ সার্টিফিকেট দাবি করছেন, আপনি দাবি করছেন সাতাশ সালের আগে যাদের জন্ম, উনিশশো পঞ্চাশ থেকে সাতাশ সালের আগে যাদের জন্ম, তাহলে ব্যাংকের কাগজ থাকতে থাকলে হবে, ইনকাম ট্যাক্সের কাগজ থাকলে হবে, বা অন্য কোনো ইনভয়েস এরকম থাকলে হবে, সরকারি ডকুমেন্ট থাকলে হবে। ভাবুন, সাতাশ সাল মানে আজ থেকে আটত্রিশ বছর আগে, আটত্রিশ বছর আগে আপনি ব্যাংকের কাগজ আমার কাছে চাইছেন, আমার আমার এবং আমার পরবর্তী প্রজন্মের নাম নির্বাচন তালিকা তোলার জন্য। এই করে আজকে বিহারে এরা পঁয়ষট্টি লক্ষের উপর নাম বাদ দিয়েছে প্রাথমিকভাবে। এবং আমি এখানে একটু যারা আছেন তাদেরকে একটু বলতে চাই যে পঁয়ষট্টি লক্ষ লোকের মধ্যে প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে মুসলিম যারা বাদ গেছে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে মুসলিম। বিহারের জনসংখ্যার সেভেন্টিন পার্সেন্ট, প্রায় সেভেন্টিন পার্সেন্ট হচ্ছে মুসলিম। আর SIR এর প্রাথমিক তালিকাতে, খসড়া তালিকা থেকে বাদ গেছে পঁয়ষট্টি লক্ষ, তার মধ্যে তার মধ্যে প্রায় twenty five percent, twenty four point seven percent almost প্রায় পঁচিশ শতাংশ হচ্ছে মুসলমান বাদ গেছে। পরবর্তীতে পরবর্তীতে আবার ড্রাফট লিস্টের পরে যে তিন লক্ষ ছেষট্টি হাজার লোকের নাম বাদ গেছে, তার মধ্যে থার্টি থ্রি পার্সেন্ট মানে ওয়ান থার্ড, একজন তিনজনের মধ্যে একজন মুসলমান। ওই তিন লক্ষ ছেষট্টি হাজার যে লোকের নাম বাদ গেছে তার মধ্যে প্রতি তিনজন একজন মুসলমানের নাম বাদ গেছে। যেগুলো আমরা শুরু থেকে SIR শুরু হওয়ার আগে থেকে আমরা বলে যাচ্ছি। আজকে নির্বাচন কমিশন আর এস এস জ্ঞানেশ কুমার তারা আমাদের কথা সত্যি প্রমাণ করছে, তারা আমাদের কথা সত্যি প্রমাণ করছে যে আমরা যে কথাগুলো বলেছি তারা আজকে সেই কাজগুলোই করছে। আর আপনি যদি ভালো করে একটু দেখেন যে ছয় অক্টোবর বিহারের নির্বাচন ডিক্লেয়ার হয়েছে, আপনি তিরিশ তারিখে তিরিশ সেপ্টেম্বর নির্বাচন কমিশন জানিয়েছে তাদের যে electoral roll, final electoral roll, সেখানে বলছে সাত কোটি বিয়াল্লিশ লক্ষ লোক বিহারে তারা ভোটার তালিকায় নাম আছে। প্রচুর হয়েছে, হওয়ার পরে তারা বলছে যে একুশ লক্ষ তেপ্পান্ন হাজার নতুন লোকের নাম উঠেছে। লেখা আছে ব্র্যাকেটে ফর্ম সিক্স, আমরা যারা ভোটার লিস্টে নাম তুলেছি তারা জানি যে ছ নম্বর ফর্ম দিয়ে প্রথম আঠারো বছরের উপরে যে কোনো মানুষের নাম তোলা হয়। এবার সেখানে লেখা নেই। আপনি যদি দেখেন যে তিরিশে সেপ্টেম্বরের যে ফাইনাল লিস্ট বেরিয়েছে সেখানে প্রেসিডেন্ট বলেছে যে আমরা এলিজিবল ভোটার যারা ফর্ম সিক্স ব্যবহার করে ভোটার নাম তুলেছে তাদের সঙ্গে একুশ লক্ষ তিপ্পান্ন লাখ। এইরকম ধোঁয়াশা কোনো কিছুতে নেই যে তার মধ্যে কতজন আঠারো বছর হয়েছে বলে ভোটার হয়েছে, কতজনে পঁচিশ লক্ষ লোক যে বাদ গেছে তার মধ্যে ক্লেমস অ্যান্ড অবজেকশনের মধ্যে দিয়ে যাচ্ছে, এর কোনো তালিকা আপনি পাবেন না। আরো মজার হচ্ছে, আমার কাছে আছে, আপনার ইন্টারনেটও পেয়ে যাবেন যে ছ তারিখে যখন বিহার নির্বাচন ডিক্লেয়ার করে তখন তার মধ্যে একটা ডেটা দেওয়া আছে, বলছে আঠারো থেকে উনিশ বছরের ভোটার হচ্ছে চোদ্দ লক্ষ এক হাজার একশো পঞ্চাশ। বলছে না কিন্তু যে আঠারো থেকে উনিশ বছরের ভোটার, বলছে না নতুন ভোটার। যখন তিরিশ সেপ্টেম্বর যখন বলছে তখন বলছে ফর্ম সিক্স ব্যবহার করা হয়েছে, তখন বলে চেষ্টা করছে নতুন ভোটার। আর যখন ছ তারিখে যখন মাত্র চার দিন পরে বা পাঁচ দিন পরে যখন নির্বাচন কমিশন প্রেস নোট দিয়ে বলছে যে চোদ্দ লক্ষ এক হাজার একশো পঞ্চাশ জন লোক, তা নাকি আঠারো থেকে উনিশ বছরের ভোটার, মানে এরা নতুন ভোটার কিনা আমরা জানি না। মানে এইরকম ছলচাতুরি আজকে নির্বাচন কমিশন ভারতবর্ষের জনগণের সঙ্গে করছে। যারা মনে করছেন যে SIR এর মধ্যে মুসলমানের নাম বাদ যাবে, তাদের আমি একটা কথা বলি যে এরা জানে, আপনারা সবাই জানেন, আমরাও জানি, বা নির্বাচন কমিশন, মোদী, আর এস সবাই জানে যে এক থালা ভাত কেউ একবারে খেতে পারে না। আপনি এক থালা ভাত তুলে নিয়ে একবারে মুখে ঢুকিয়ে দেবেন, এরকম ভাবে কেউ খেতে পারে না। সেই জন্য এক গরজ, দু গরজ, তিন গরজ করে করে ভাত খায়। আজকে যারা ভাবছেন যে বিহারে ওই তো ওই পঁয়ষট্টি লক্ষ লোক, আর তার সঙ্গে রাফলি ধরেন তার সঙ্গে তিন লক্ষ, প্রায় সত্তর লক্ষ লোকের নাম বাদ গেছে, তাদের অনেকে মারা গেছে, কেউ অন্য জায়গায় বিয়ে হয়ে গেছে, অন্য জায়গায় কাজে চলে গেছে, তারা সবাই তারা ভাবছে। আমরা বলছি যে আপনাদের দামও আগামী দিনে বাদ যাবে এবং নরেন্দ্র মোদী বা অমিত শাহ বা আরএসএস, আরএসএস এর একশো বছরের প্রোগ্রাম হচ্ছে, তারা ভারতবর্ষে মনুবাদী ভারত গড়ে তুলতে চায়, সেইখানে শুধুমাত্র উচ্চবর্ণের লোকেদের ভোটাধিকার থাকবে। মিলে নেবেন কটা দু হাজার উনত্রিশ সালে যদি BJP, আরএসএস এবং নরেন্দ্র মোদী ক্ষমতায় আছে, এখানে যারা আমাদের এই বক্তব্য শোনার পরে মনে মনে ভাবছেন যারা মুসলমানের দালাল, মোল্লাদের দালাল, বাংলাদেশের দালাল, রোহিঙ্গাদের দালাল, তাদেরও বলে রাখছি যে আগামী উনত্রিশে যদি BJP ভোটে দাঁড়ায়, ভারতবর্ষে প্রতি ছয় মাসে SIR হবে এবং প্রতি ছয় মাস পর পর দুই কোটি পাঁচ কোটি করে লোক বাদ যাবে। শুধুমাত্র উচ্চবর্ণের লোকেরা, ব্রাহ্মণ, বানিয়া এবং উচ্চবর্ণের লোকেরা ছাড়া আর কেউ ভোট দিতে পারবে না। তাই আমি আপনার সবাইকে অনুরোধ করবো যে যারা আজকে আমাদের এখানে এসেছেন, যাদের কাছে আমাদের মাইকের মধ্যে আমাদের গলার আওয়াজ যাচ্ছে, তার সবার কাছে আমাদের অনুরোধ, আসুন আমরা SIR এর বিরুদ্ধে রাস্তায় নামি। এটা শুধু আমাকে, আমাদের নিজেদের, আমাদের জীবন কেটে যাবে, আমরা দশ বিশ বছর পঁচিশ বছর বাদে আমাদের জীবন কেটে যাবে এইসব করতে করতে, কিন্তু এরপরে যে জেনারেশন আসবে তাদের আমরা চির অন্ধকারে রেখে যাবো আজকে যদি আমরা রাস্তায় না নামি। এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য।